আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নয়ই মার্চ দুই হাজার পঁচিশে আঠারোতম নিবন্ধনের জীববিজ্ঞান ভাইভার শিক্ষার্থীরা যে প্রশ্নের সম্মুখীন হচ্ছে তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। রুই মাছের কোন দিক থেকে ব্যবচ্ছেদ করা হয়, অঙ্কীয় নাকি পৃষ্ঠীয়? রুই মাছের বৈজ্ঞানিক নাম কি? রুই মাছের বৈজ্ঞানিক নাম কি? হাতির বৈজ্ঞানিক নাম কি? একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর মধ্যে পার্থক্য কী? জাইলেম ও ফ্লোয়েমের পার্থক্য বলেন। নিম্ন স্পার্ম, জিমনোস্পার্ম ও এনজিওস্পার্ম এর মধ্যে পার্থক্য কি? জিন ক্লোনিং কাহাকে বলে? জিন ক্লোনিং কাহাকে বলে? ধানের বৈজ্ঞানিক নাম কি? ধানের বৈজ্ঞানিকের নাম কি? পিসিআর এর পূর্ণরূপ কি? পিসিআরএফ এর পূর্ণরূপ কি? মাছের ডিম থেকে আমরা কেন প্রোটিন পাই? কোন প্রোটিন পাই? মাছের ডিম থেকে আমরা কোন প্রোটিন পাই? ইন্টারফেরন এর কাজ কি? ইন্টারফেরনের কাজ কি? দ্বিপদ নামকরণ কাহাকে বলে? দ্বিপদ নামকরণ কাহাকে বলে? দ্বিপদ নামকরণের প্রবর্তন কে? প্রবর্তক কে? টিয়া পাখির বৈজ্ঞানিক নাম কি? টিয়া পাখির বৈজ্ঞানিক নাম কি? মানুষের বৈজ্ঞানিক নাম কি? হৃৎপিণ্ডের চিত্র আঁকো। হৃৎপিণ্ডের চিত্র আঁকো। ফটো ফসফোরাইলেশন কাহাকে বলে? ফটো ফসফোরাইলেশন কাহাকে বলে? অসক্রিয় ফটোস ফ্লোরাই ফ্লোরাইলেশন কাহাকে বলে? ফটোপিরিয়ডিজম কাহাকে বলে? ম্যান্ডেল কেন প্রিজমকে গবেষণা ব্যবহার করেন? প্রিজমকে ম্যান্ডেল কেন গবেষণা ব্যবহার করেন? সালোক সংশ্লেষণ বিক্রিয়া লিখেন। সালোক সংশ্লেষণ বিক্রিয়া লিখেন। উদ্ভিদ এবং প্রাণীর প্রাণীকোষের পার্থক্য। উদ্ভিদ এবং প্রাণীকোষের পার্থক্য। কোষ বিভাজন কত প্রকার? কোষ বিভাজন কত প্রকার? ক্রোমোজোম সংখ্যা বোঝা যাবে কিভাবে? ক্রোমোজোম সংখ্যা বোঝা যাবে কিভাবে? ধানে ক্রোমোজোম ক্রোমোজোম সংখ্যা কতটি? মানুষের ক্রোমোজোমের সংখ্যা কতটি? ধান এবং মানুষের বৈজ্ঞানিক নাম কি? ধান এবং মানুষের বৈজ্ঞানিক নাম কি? রক্তের কাজ কি? রক্তের কাজ কি? রক্ত সংবহনতন্ত্র কি কি জড়িত? রক্ত সংবহনতন্ত্রে কি কি জড়িত? হৃৎপিণ্ড কোন পেশি দ্বারা গঠিত? পিবি এর মাত্রা কত? পিবি এর মাত্রা কত? ম্যান্ডেলের প্রথম সূত্রটি বলেন এবং অনুপাত কত? ম্যান্ডেলের প্রথম সূত্রে বলেন এবং অনুপাত কত? ম্যান্ডেলের প্রথম সূত্রে ব্যতিক্রম বলেন। ম্যান্ডেলের প্রথম সূত্রে ব্যতিক্রম বলেন। গ্লাইকোলাইসিস কাহাকে বলে? গ্লাইকোলাইসিস কাহাকে বলে? গ্লাইকোলাইসিস কি কাজে লাগে? গ্লাইকোলাইসিস কি কাজে লাগে? সবা ও সব শ্বসন কাহাকে বলে? সবাস ও শ্বসন কাহাকে বলে?
রাতে গাছের নিচে ঘুমালে শ্বাসকষ্ট হয় কেন? রাতে গাছের নিচে ঘুমালে শ্বাসকষ্ট হয় কেন? কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য কী কী? কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য কী কী? নটোকার্ড কখন থাকে? নটোকার্ড কখন থাকে? গলবিলীয় ফুলকার রন্ধ্রে কখন থাকে? গলবিলীয় ফুলকা রন্ধ্রে কখন থাকে? এটা কি ভ্রূণ অবস্থায় থাকে? মানে গলবিলীয়টা কি ভ্রূণ অবস্থায় থাকে? আইস কি? আইস কি? আইসের উৎপত্তিস্থল কোথায়? আইসের উৎপত্তিস্থল কোথায়? আইসের কাজ কি? আইসের কাজ কি? আঁশ দিয়ে কি তৈরি করা হয়? আঁশ দিয়ে কি তৈরি করা হয়? লেবীয় লেবীয় রোহিতায় কোন ধরনের আইস থাকে? রুই এর বৈশিষ্ট্য বলেন। রুইয়ের বৈশিষ্ট্য বলেন। সাইক্লোয়েড আইসের বৈশিষ্ট্য কি? আইস কত প্রকার ও কী কী? আইস কত প্রকার ও কী কী? আরবিসি এবং ডাব্লিউবিসি কি? আরবিসি এবং ডাব্লিউবিসি কি? স্পার্ম স্পার্মাটোজেনেসিস ও উরোজেনেসিস এর মধ্যে পার্থক্য কি? ডেঙ্গু কেন হয়? ডেঙ্গু কেন হয়? ডেঙ্গু হলে কোন রক্তকণিকার মাত্রা কমে যায়? ডেঙ্গু হলে কোন রক্তকণিকার মাত্রা কমে যায়? রক্তকণিকা কত প্রকার ও কী কী? রক্তকণিকা কত প্রকার ও কী কী? রক্তে রক্তরস ও রক্তকণিকার শতকরা পরিমাণ কত? রক্তে রক্তরস এবং রক্তকণিকার শতকরা পরিমাণ কত? ইন্টারফেরন কি? এটি কিভাবে ভাইরাস প্রতিরোধে সাহায্য করে? ইন্টারফেরন কি? এটি কিভাবে ভাইরাস প্রতিরোধে সাহায্য করে? ধমনী এবং শিরার পার্থক্য বলেন। ধমনী এবং শিরার পার্থক্য বলেন। মানুষের রক্তের গ্রুপ জানার প্রয়োজন কেন? মানুষের রক্তের গ্রুপ জানার প্রয়োজন কেন? উচ্চ রক্তচাপ বলতে কি বোঝেন? তো আজকাল মোটামুটি কয়েকটি শিক্ষার্থীর কাছ থেকে এই প্রশ্নগুলো সংগ্রহ করা হয়েছে। তো এগুলো বাদে তোমাদের একটা বেসিক ধারণা থাকতে হবে আপনি কেন শিক্ষক হতে চান, বা গুণগত বা মান মানগত শিক্ষকের কয়েকটি বৈশিষ্ট্য বলেন, বা গুণগত শিক্ষকের কয়েকটি বৈশিষ্ট্য বলেন। আপনি কেন শিক্ষক হতে চান, আপনার কলেজ সম্পর্কে, আপনার জেলা সম্পর্কে, এই সম্পর্কে জানলেই দেখা যায় ভাইবা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ভাইবার দুইটা থেকে তিনটা প্রশ্ন উত্তর দিলেই ভাইবা পাশ হবে। ষাটটা যদি প্রশ্ন করা হয় তা আমাদের দুইটা থেকে তিনটাও যেখানে অ্যান্সার দেয় এবং বাচনভঙ্গি খুব ভালো থাকে, তাহলে দেখবে যে ভাইভায় ফেল হবে না। সাধারণত ভাইভায় ফেল করা হয় না, পাশে ম্যাক্সিমাম করা হয়। যদি কোনো শিক্ষার্থী ভুল না করে তাহলে পাশ হবে ইনশাআল্লাহ।